এবছরের প্রথম কাঁঠাল, তাও আবার ভাইয়ের গাছের ফরমালিন মুক্ত ফ্রেশ কাঁঠাল। তো কয়েকদিন আগে রিয়াদ শরীয়তপুর গিয়েছিল ভাইয়ার ওখানে। তো ভাইয়া শরীয়তপুর আপনারা সবাই জানেন। তো শরীয়তপুরে ভাইয়ার গাছে প্রচুর কাঁঠাল ধরে। তো ভাইয়া জানে যে আমি কাঁচা কাঁঠাল অনেক পছন্দ করি রান্না করে খেতে, কারণ কাঁচা কাঁঠাল রান্নাটা আমার কাছে খুবই স্পেশাল লাগে।
আমার রান্না ভালো লাগে।
তো আমার ভাইয়া আমার জন্য দুইটা কাঁঠাল পাঠাইছে। তো অলরেডি একটা কাঁঠাল পাইকে গেছে, আরেকটা কাঁচা আছে, ওইটা অলরেডি আমি কুটে কাটে রাখছি। ওইটা রান্না করার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর কাঁচা কাঁঠাল রান্না যদি ভালোভাবে করতে পারেন, সেটা কিন্তু গরুর মাংসকেও ফেল করে ফেলে, এত টেস্টি। তো রিহানের আব্বু খুব মজা করে খাচ্ছে।
আসলে ভালো না নাকি খারাপ?
তো এটাই এবছরে আমাদের প্রথম কাঁঠাল খাওয়া।
সবাইরে ছাড়া আমরা কাঁঠাল।
তো ড্রয়িং রুমে যাওয়ার পর দেখি পাকা কাঁঠালের একটা স্মেল আসতেছে। তো ভাবলাম যে কাঁঠালটা পেকে গেছে। তো কাঁঠালটা যখন খুলি দেখি না, খুবই সুন্দরভাবে কাঁঠালটা পাকছে। আর কাঁঠালটা কিন্তু খুবই মিষ্টি ছিল আর খেতেও কিন্তু খুব মজার ছিল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে ভাইয়ের গাছের ফ্রেশ কাঁঠাল খাচ্ছি। তো এই বছর আর কাঁঠাল কিনে খাওয়া লাগলো না। আর প্রতি বছর ভাইয়া বাড়ি থেকেই আমার জন্য কাঁঠাল পাঠায়, তার জন্য আমার আর কাঁঠাল কিনে খেতে হয় না। তো আপনাদের দুলাভাই খুব মজা করে কাঁঠাল খাইতেছে, বুঝতেই পাচ্ছেন যে কাঁঠালটা আসলেই অনেক টেস্টি ছিল। আরও গাছের কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল অবশ্যই টেস্টি হবে। কাঁঠালের বিচিগুলিও বেশ বড় ছিল। তো আমি কাঁঠালের চেয়ে কাঁঠালের বিচির প্রতি পাগল বেশি, কারণ কাঁঠালের বিচি দিয়ে আমি আবার অনেক রেসিপি তৈরি করি। আমার কাছে কাঁঠালের বিচিটা অনেক পছন্দ। তো কাঁঠালের বিচিটা দেখা যায় আমার লতি দিয়ে খেতে ভালো লাগে, কাঁঠালের বিচি ভর্তা ভালো লাগে, কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভালো লাগে, মানে কাঁঠালের বিচি বলতেই আমার অনেক ভালো লাগে।
এই বিচিটা তো কত বড় না?
তা আমি কাঁঠাল যদি কিনি সেটা হচ্ছে শুধুমাত্র বিচির জন্য।
এই হ্যাঁ, এত বড় বড়, এটা মনে হয় ডাবল।
তো দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিগুলি কিন্তু বেশ বড়।
দেখো ডাবল বিচি, এই যে দেখো দুইটা একসাথে।
তো যাই হোক, এবার কিন্তু কাঁঠাল ভাইয়ের হাতে খেয়ে ফেললাম। তা আমাদের ভাই বোনের কেমিস্ট্রিটা তো আপনারা জানেনই, সবসময় দেখা যায় বছরের প্রথম ফলটা আমি ভাইয়াকে খাওয়াবো, মানে দুই ভাই বোনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বী চলে কে কাকে আগে খাওয়াবে।
না তুমি জাস্ট বলো আপু, তোমাদের গাছের কাঁঠাল কেমন লাগছে?
আর এখানে তো বড় ছেলে কাঁঠাল খেয়ে ওর বাবাকে আবার একটা মেসেজ দিচ্ছিল যে বাবা কাঁঠালটা অনেক মজা হয়েছে, যেহেতু ওর বাবা শরীয়তপুর থেকে কাঁঠালটা ওর জন্য পাঠাইছে, মানে আমার বড় ভাইয়া।
তোমার গাছের কাঁঠাল ভালো লাগছে। খারাপ কোনো গুলাটা হলো কই? এই যে এবার বলো, ক্যামেরা। দেখো ভাইয়া, তোমার ছেলেও বলছে খালি আমি নাই, যে তোমার ছেলে ওর তো এমনি কাঁঠাল পছন্দ, এবার গেলে গাছের থেকে আমরা কাঁঠাল পারবো আর খাবো।
আর আমার বড় ভাইয়ার একমাত্র ছেলে হচ্ছে সাইদ। তো ওর বাবা কাঁঠাল পাঠাইছে, ও আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়।
আবু
তো আমি ওর হইয়া ওর বাবাকে একটা ধন্যবাদ দিয়ে দিলাম, মানে ওর বাবাকে ওইটাই বলতে চাইছিল যে বাবা কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, খুবই ভালো ছিল, ধন্যবাদ আপনাকে।
কাঁঠাল কাঁঠাল আচ্ছা আচ্ছা মামা গাছে কাঁঠাল, এটা দেখো ফ্রেশ কাঁঠাল, ফরমালিন ছাড়া মামা গাছের থেকে পায়ে পাঠাইছে।
আর এখান দিয়ে দেখেন আমার ছোট ছেলে কি করতেছে। তো ছোট ছেলে আবার ঘর নোংরা করার মধ্যে সে খুবই পিএইচডি করছে।
তুমি যেই কাঁঠাল হয় ওরে বাবা হিসাব ছাড়া।
তো বড় ভাই কাঁঠাল খাচ্ছে আর আমার ছোট ছেলে ঘর দুয়ার নষ্ট করছে, মানে সে সারাদিন কোনো কাজ খুঁজে পায় না।
তোমার আব্বু খাসি কিনছে তোমার জন্য একটা, তোমার ভাইয়ের জন্য একটা, কুরবানির জন্য।
একদিক দিয়ে আমি ঘর গুছাই, একদিক দিয়ে সে ঘর নোংরা করে।
দুই ভাই দুই খাসি।
এটাই হচ্ছে আমার সারাদিনের রুটিন।
না ওটা আমি নিয়ে আসবো গরু, আর গরু দিবে তোমাদের দুইটা, দুইটা গরু দুইটা খাসি।
একদিক দিয়ে আমার দুই ছেলে ঘরে এলোমেলো করবে আর একদিক দিয়ে আমি ঘর গুছাবো। তো এই হইল বর্তমান সব মায়েদেরই গল্প, আমার মতো সেম। তো যাই হোক, এখন ঘরে যাই, দেখি আপনাদের দুলাভাই কাঁঠাল খাইতে খাইতে আবার টায়ার্ড হয়ে গেল কিনা। তো ঘরে আসার পরে দেখলাম বেচারা কাঁঠাল খাইতে খাইতে আসলেই টায়ার্ড হয়ে গেছে।
আর কাঠ বিচিগুলি অনেক বড় বড়, অবস্থা খারাপ হোক যাই হোক রান্না কর।
তো আমি প্রথমেই খাইছি, তো যেহেতু আমি ক্যামেরাম্যান এই জন্য ওইটা আর আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। তবে রিহানের আব্বু যে খুব মজা করে কাঁঠাল খাইতেছে, এটা আসলে দেখতে খুব ভালোই লাগলো।
হ্যাঁ গো, এরমই বুঝি না, অদ্ভুত না গত।
আর এটা আমাকে আসলে অনেক আনন্দ দেয়। ও আর ভাইয়া যখন তৃপ্তি করে কিছু খায় সেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এবার আমার বড় ছেলের আবার কাঁঠাল খুবই পছন্দ। তো সব মিলে এবছরের প্রথম কাঁঠাল কিন্তু খেয়ে ফেললাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।